মনোনয়নের জন্য রাজপথে দাবি আদায় করতে হবে মনোনয়নের জন্য। এই কথা তো আমরা ভাবি নাই। আমরা ভেবেছিলাম আমাদের এই দল তৃণমূলের নেতা কর্মীদের উপর আস্থা রাখবে। আমাদের এই দলের নেতা জনাব তারেক রহমান, ওনার কাছে আমি আবারও বলতে চাই, অনুরোধ রাখতে চাই, আপনার সিদ্ধান্ত, আপনি পূর্বের সিদ্ধান্ত, হাবিবুর রহমান হাবিব তিনি আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের দোসরদের সঙ্গে করে এ পর্যন্ত বিএনপি নেতা কর্মীদের উপর নির্যাতন চালিয়েছে, অত্যাচার চালিয়েছে, তাকে ঈশ্বরদী আটঘরিয়ার জনগণ তার মনোনয়ন মানে না, মানে না, মানে না। আমরা চাই ঈশ্বরদী আটঘরিয়ার জনগণের প্রাণের দাবি, জনগণের প্রাণের দাবি, আমরা চাই জাকারিয়া পিন্টুকে অবিলম্বে হাবিবের মনোনয়ন বাতিল করে জাকারিয়া পিন্টু ঈশ্বরদী আটঘরিয়ার গণমানুষের নেতা, ঈশ্বরদী আটঘরিয়ার গণমানুষের রাস্তার প্রতীক জাকারিয়া পিন্টুর পক্ষে মনোনয়ন দিতে হবে। আমি শুধু বলতে চাই, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের প্রিয় নেতা উনি বলেছিলেন সঠিক যাচাই বাছাই করে জনগণের সাথে তার সম্পৃক্ততা রয়েছে, নেতা কর্মীদের সাথে তার সম্পৃক্ততা রয়েছে, সামাজিকভাবে তার সাধারণ মানুষের সাথে অবস্থান রয়েছে এবং ত্যাগী নেতা এবং ত্যাগী নেতা কর্মীদের আস্থার প্রতীক, যার নির্যাতনকে নির্যাতন করে এই 17 বছর স্বৈরাচারী হাসিনা ফাঁসির কাছে ঝুলিয়েছিল, যার পরিবার নির্যাতিত হয়েছিল, ঈশ্বরদী তৃণমূল বিএনপির সকল নেতা কর্মী 52 জনাকে ওই ফাঁসি সহ বিভিন্ন বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছিল। আজকে কেন দিয়েছিল? এই বিএনপিকে প্রতিষ্ঠিত করতে গিয়েই কিন্তু এরা এই বিভিন্ন মেয়াদের হাসিনার রসানলে পড়েছিল। প্রিয় ভাই, চাই ঈশ্বরদী আটঘরিয়ার গণমানুষ, এই গণমানুষ আজকে জোট বেঁধেছে, জোট বেঁধেছে পিন্টুর মনোনয়নের দাবিতে এবং দাবিতে এবং ওই ফ্যাসিস্টের দোসর তিনি ইতিমধ্যেই তার সকল কর্মকর্ম বিএনপির নেতা কর্মীদের সঙ্গে, তৃণমূল বিএনপির নেতা কর্মীদের সঙ্গে যার সম্পৃক্ততা নেই এবং উনি ব্যর্থ হয়েছেন, বিএনপির সঙ্গে সম্পৃক্ত করতে উনি ব্যর্থ হয়েছেন। প্রিয় ভাইরা আমার, তাই আমি আজকে আপনাদের পক্ষ থেকে আমি আমার এই বক্তব্যের মধ্য দিয়ে আমাদের দলের স্ট্যান্ডিং কমিটির সম্মানিত নেতৃবৃন্দ এবং পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওনার কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, 1996 সাল থেকে আপনার অদ্যাবধি এই ফ্যাসিস্টের নির্বাচনের পূর্ব পর্যন্ত সম্ভাবনা এই আসন বিএনপির আসন, এই আসনটা আমরা এই দোষরদের জন্য বারবার পরাজিত হয়েছি। আর পরাজয়ের গ্লানি ঈশ্বরদী আটঘরিয়ার মানুষ আর মেনে নেবে না। এই কারণে ঈশ্বরদী আটঘরিয়ার এই সিটটা নিশ্চিত সিট, এই সিটে একমাত্র জাকারিয়া পিন্টুর পক্ষে সম্ভব।
মনোনয়ন দিলে এই সিটটা আপনার হাতে তুলে দিতে পারবে। তাছাড়া হাবিবুর রহমান হাবিব ওই দোসরকে দিলে এই সিট এবারও পূর্বের মতো অবস্থান হবে। এর দায় দায়িত্ব তৃণমূল বিএনপি কখনো নেবে না, কখনো নেবে না, কখনো নেবে না। তাই আমি বলতে চাই, হাইকমান্ডকে বলতে চাই, আপনারা আপনাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করুন এবং।